এক মা বাপ মনে করেন বিদেশ পাইছে, কত কাতর কত ভাঙ্গায় মনে করেন টিকবার মতন না। এরপরে সোশ্যাল মিডিয়া যেভাবে মনে করেন অপবাদ তৈরি করতেছে ময়নার মার নাম, আমার বোনের নামে যে ইজ্জতে যে হানি দিছে, এটা আমরা আমার শালার বউ, আমার বোনই তো আমার,
আপনার বোন বলতে? হ্যাঁ বোন, হ্যাঁ।
কিন্তু ওর নামে যে অপবাদ দিতেছে সব মনে করেন এর থেকে আমরা মরে যাওয়ান গা বহুত বালা। কারণ আমাদের বাড়ি ঘর আমরা জানি ওর কি চরিত্র কি অবস্থা, কিভাবে চলাফেরা করে আমরা অবশ্যই জানি। কিন্তু বাইরে আল্লাহ কইতার ভবন কে ময়নার ইয়ে করছে, ময়নার সুবিধা মানে আমরা মানে এমনি বাস্তহারা।
হুম হুম
এর মাঝে এত বড় কলঙ্কর দাগ যে রাখতে আছে, আল্লাহ যেন তারা বিচার করে, আর তারা যেন আইনের আওতা আনা হয়, যে না জান না না শুন না কি লিগা ময়নার মার উপরে এত বড় গজব ছড়াইতেছে, তারা যেন আইনের অতি শীঘ্র আইনের আওতা আনা হয়।
হুম হুম
ময়নার ফুফা এবার ময়নার মাকে নিয়ে মুখ খুললেন। তার দাবি, ময়নার মা ওই ঘটনার সাথে জড়িত না, ময়নার মা এবং চাচা এ কাজ করতেই পারে না। তাহলে এই ঘটনার সাথে কে জড়িত? চলুন আমরা সেটাই জানার চেষ্টা করি। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আর বাপ হইলো আমার শালা, ময়না আমার বাতিজি, আমার বোনের জি।
আচ্ছা, হুম হুম
ময়নার নামে ময়না তো মরে গেছে, এক মা বাপ মনে করেন বিদেশ পাইছে, কত কাতর কত ভাঙ্গায় মনে করেন টিকবার মতন না। এরপরে সোশ্যাল মিডিয়া যেভাবে মনে করেন অপবাদ তৈরি করতেছে ময়নার মার নামে, আমার বোনের নামে যে ইজ্জতে যে হানি দিছে, এটা আমরা আমার শালার বউ, আমার বোনই তো আমার,
আপনার বোন বলতে? হ্যাঁ বোন, হ্যাঁ।
কিন্তু ওর নামে যে অপবাদ দিতেছে সব মনে করেন এর থেকে আমরা মরে যাওয়ান গা বহুত বালা। কারণ আমাদের বাড়ি ঘর আমরা জানি ওর কি চরিত্র কি অবস্থা, কিভাবে চলাফেরা করে আমরা অবশ্যই জানি। কিন্তু বাইরে আল্লাহ কইতার ভবন কে ময়নার ইয়ে করছে, ময়নার সুবিধা মানে আমরা মানে এমনি বাস্তহারা।
হুম হুম
এর মাঝে এত বড় কলঙ্কর দাগ যে রাখতে আছে, আল্লাহ যেন তারা বিচার করে, আর তারা যেন আইনের আওতা আনা হয়, যে না জান না না শুন না কি লিগা ময়নার মার উপরে এত বড় গজব ছড়াইতেছে, তারা যেন আইনের অতি শীঘ্র আইনের আওতা আনা হয়।
হুম হুম
কারণ যে
আচ্ছা, এগুলো কোথা কোথা থেকে বের হলো যদি একটু বলতেন? এই যে কথাগুলো এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে,
এগুলা দেখে আমরা তো অত বুঝি না, সরল সোজা মানুষ মনে করি, মানুষ দলে দলে আয়া, আমরা তো জানি না, মোবাইলে আইছে মনে করেন আয়া আয়া মনে করেন ময়নার মারে দেখতে আইছে কি, ময়নার মা তো ময়নার সুখ হয়ে কাতর, এর মাঝে এইগুলা মনে করেন বাড়িলে আর দুনিয়া তাকতার বয়। এর থেকে আমরা রে আপনারা সবাই মিললা নিয়ে একবারে কাঠগোড়া তুললেন, তুললে একবারে ফাঁসির কাছে তুলে নিলে মনে হয় আমরা মনে হয় ঠিক বাঁচলাম না। এছাড়া আর আমরা বাঁচবার এখন যে পর্যায়ে ধরছে
তবে সবাই তো আর এক ধরনের সংবাদ প্রচার করেনি, কেউ হয়তো বা করেছে কিছু কিছু।
না, কিন্তু যে করছে হ্যাঁ মানুষ নামে না, হ্যাঁ মানুষ থেকে আরো বড় জঘন্য।
হুম
কারণ আপনার আমার মেয়ে হারাইলে আমি বুঝি মেয়ের কত মূল্য, কারণ আপনার মেয়ে যে হারাইতো তাহলে আপনি বুঝতেন মেয়ে মারা যাওয়ার পরে মা বাপের কত কি, এরপর ই মা বাপের উঠবে আবার যদি কলঙ্ক উঠে তাহলে দুনিয়া তাহ না না তাহ না, থেকে একবারে আপনারা নিয়ে ফাঁসির কাছকে আমরা ঝুলাইলেন, কোনো আয়ের কাম নেই।
হুম
আপনারা চাইতেছে অনেকভাবেই চাইতেছে যে আমরা কোন ফাঁসির কাছকে ঝুলাইলে তার আগে।
আচ্ছা, ময়নার মা এখন কোথায়?
ময়নার মা এখন তো বাড়িতে, মানে এত মনে করে হ্যাঁ চোখের পানি কাঁদতে কাঁদতে শুকাই গেছে, একবারে শুকাই গেছে।
না, আমরা মানে ওনার একটা ইন্টারভিউর পর থেকে আর দেখিনি ওনাকে, সেজন্য বলতেছি যে ওনাকে।
না, এরপরে দা মনে করুন এর অবস্থা তো কি অবস্থা আমরা জানি, হ্যাঁ কথা কইতে পারে না, একবারে খাওয়া ঘুম ছেড়ে দিছে, সব কিছু ছেড়ে দিছে।
আচ্ছা, এই ঘটনায় এখন পর্যন্ত ইমাম মোয়াজ্জেম অ্যারেস্ট হয়েছে।
না, আমরা কোনো তথ্য পাই না। না, হয় ইমাম মুয়াজ্জিন আইনের আওতা আছে, এটা তো আমরার ব্যাপার না, এটা হলো আইনের আওতা।
হুম
কারণ আল্লাহ কইতে পারে এটা কে কিটা করছে, আমরা তো নিজেও জানি না।
হুম
কারণ আল্লাহ বাহিরে আল্লাহ কইতে পারে, আল্লাহ জানে তারে নরপুষের যেন অতি শীঘ্র আইন না।
আজকে তো প্রায় অনেকদিন হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন তো, আট নয় দিন হয়ে গেছে।
আজকে আট নয় দিন হয়ে গেছে, আট নয় দিন হয়ে গেছে।
এখন কি অবস্থা, কোনো খবর জানতে পারছেন কি?
না, আমরা কোনো খবর পাই না। আইনের হেরা কইতে পারবো হেরা কোন অবস্থাতে হেরা খবর পাইছে কিনা, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো খবর পাই না। আর নরবুসুর আমরা প্রকৃত ফাঁসির দাবি করি, আল্লাহ জানে আমরা এই সামনে আমরা দুনিয়ার তাইকা দেখা যে এই বিচার আমরা পাবলিক করতারি, হেরে মানে তাই রাখতে গুণ করতারি কাটতারি।
হুম হুম না, সেটাই স্বাভাবিক।
আর কিতা কম আপনার সাথে।
আপনি আপনার বাড়ি কোথায়? এখানেই?
আমার বাড়ি এখানে।
আচ্ছা, ময়নার কে নিয়ে বলুন না, ময়না কেমন চলে গেছে এখন দুনিয়া থেকে, কেমন ছিল বা ছোট মানুষ?
ময়না মনে করেন ক্লাস ফাইভে লেখাপড়া করছে। আমাদের ইচ্ছা, হের বাপ মানে আমারে খুব ইয়ে করে, আমার বউর ওয়াইফরাও মানে খুবই বড় বোন হিসেবে খুব ইয়ে করে।
হুম
আমরা নিয়ত আছি যে ময়নারে হাফিজি পাস করাবো, ফাইভে মাস স্বাভাবিক ফাইভে পড়তেছে, হাফিজি এক এক পাড়া মানে হেফজ করছে ময়না, হেফজ করার ইয়ে মানে ইয়ে ইয়ে পড়তেছে, নাজারা পড়তেছে।
হুম হুম
ই পাড়া ময়নার উপরে এই গজব, ময়না এই জানে যে আমার আমার মেরে লেবে কই মনে আমি দৃশ্য দিব, আমার এই দৃশ্য আমার দেখতে পাবি।
হুম স্বাভাবিক স্বাভাবিক, যার যায় সেই বুঝে।
ময়না এই জানে যে এই দৃশ্য দেখবো, অত অল্প বয়সে মারা দেবে ময়না, কোনোদিনও ময়না ভাবতে পারে না।
আচ্ছা, এই মুহূর্তে কোন কথাটা তার মনে পড়ছে? আপনার সাথে শেষ কবে তার দেখা হয় এ বাড়িতে এসে?
আমি এর আগের দিনও ময়নার সাথে, আমি আগের দিন আমি গেছিলাম চিটাগাং গেছিলাম গা, এর আগের দিন বৃহস্পতিবারের দিনও আমি ময়নার সাথে মনে করেন ওই হের বাপরে কইতাছে, আমি কই ময়না তো মনে কর ভালো, ময়নার লেগে আমার আবার ময়নার বড় একটা আছে ফাহিমা,
আচ্ছা আচ্ছা
ফাহিমা আমি কইতাম না ফাহিমা বালা, আর হ্যাঁ আমাদের কইতো দুলাভাই কই না আমার ময়নার সৎকল দিক দিয়ে বালা, আমি কই না তোমার ময়না থেকে আমার ফাহিমা বালা।
আচ্ছা আচ্ছা।
এরকম ভাবে আমরা হালা বোন জামাই মনে করি মজা করতাম ফোনের মাঝে মোবাইলের মাঝে।
হুম হুম
কিন্তু এই দিন আমি বৃহস্পতিবারে যাই গিয়া চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আমি আইছি রবিবারে ভোর চারটা, আয়া দেখি ময়না তো নাই, পাইলাম না, ময়নার লাশ পাইছি হাজার হাজার মানুষের সামনে।
হুম হুম
আর কি তখন আপনার
পড়ালেখা কেমন ছিল?
পড়ালেখা খুব ভালো ছিল, খুব মেধাবী ছিল, ছাত্র ছিল।
হুম হুম
এর পড়া যুগে সব কথাবার্তা খুব মজার মতন কথা। এর চুড়ো আর কাছে আয়না করে না, হিটার কথা হামনা শুনলেও অফা করে জ্বরে একটু ইয়ে হয়েছে কেন, নাহলে এর কথা শুনলেও আমনে আস্তে আস্তে ইয়ে যাবেন, এত মজার কথা।
ময়নারা ভাই বোন কয়জন?
হ্যাঁ, ময়নারা ভাই বোন হলো চারজন আছেন, ময়না বোন হলো তিনজন আর ভাই হলো একটা।
বোন তিনজন, ভাই একজন। কে বড়?
বড় হইলো ময়নার বড় হইলো এক ভাই আর এক বোন, আর ময়না হইলো তিন নাম্বার।
আচ্ছা,
আর ময়নার চুড়ো আরেকটা আছে।
ওগুলা কোন ক্লাসে পড়ে? ভাই বোনগুলা কোন ক্লাসে পড়ে?
ময়নার ভাইও মনে করেন পুরানো ইয়ে ইয়ে পরে নাজারাত তারিখ নুরানিতে পড়ালেখা করে।
কোন ক্লাসে?
না, নুরানি ক্লাসে, হ্যাঁ নুরানিতে করে, আরবি ক্লাসে পড়ে।
অনুরানি ক্লাস হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর বোন?
আর বোন বড়টা তো মনে করেন হেদাইতে পড়তো, মনে করেন নাইনে এইটে এইটে পড়তো, এই সময় বিয়া দিলাইছে।
আচ্ছা, ময়নার আব্বুরা ভাই বোন কয়জন?
ময়নার আব্বুরা হইল আপনার চার ভাই ছ বোন।
ও, ময়নার আব্বু কি সবার বড়?
না, ময়নার আব্বুর বড় হইল মনে করেন বোনা তো বেশি, ময়নার আব্বু হইল বাড়িতে মাঝে হইল দুই নাম্বার।
ময়নার আব্বু তো বাইরে থাকতো, কোন দেশে থাকতো?
হ্যাঁ, বাহারান থাকতো।
কত বছর আজকে?
বাহারান গেছে আজকে মনে করেন পাঁচ বছর, ময়নার আব্বু আজকে পনেরো বছর ধরে বিদেশ, এর আগে করছে সৌদি আরব করে এসে।
হুম।
আর বাহারান গেছে যাচ্ছে পাঁচ বছর।
আর চাচারা কি করে?
চাচারাও বড় চাচাও সৌদি আরবে আছে, আর ছোট্ট চাচাও মানে আছে গেছে যে এক বছর হয়েছে।
আচ্ছা, বাইরের দেশে
আর এক চুরু এক সবার চুরলা যেটা মানে গাড়ি ব্যবসা করে, গাড়ি চালা, নিজে গাড়ি প্রাইভেট কার, নিজের গাড়ি নিজে ড্রাইভার দিয়ে চালা, নিজেও চালা।
নিজে গাড়ি চালায়। কি গাড়ি? বুঝছি। আর ফুফুরা?
ফুপুরা তো মনে করেন সই হপু, আমি হইলেও মনে করেন দুই নাম্বার।
আচ্ছা,
সব ফুপু বিয়া দিলাইছে সব জায়গায়, মানে এই শাহবাজপুর বাড়ি দাঁড়িয়ে হইলে আমরা দুই হেরা দুই বোন বিয়া দিয়েছে শাহবাজপুর, বড় লার শুরু লা দুই নম্বর তিন নম্বরে মানে শাহবাজপুর বিয়া দিছে।
যখন এই খবরটা পান তখন আপনার কাছে কেমন মানে?
আপনি যখন খবরটা পাইছি তখন পাওয়ার মাটিটা আমি দেখছি যে মানে সরে গেছে। আমি যে কি আমি নিজেই আমি কইতে পারি না, মানে শুনছি যে ময়নারে রাত্রে ফানা, আমি কই কি কো ফানা কিটা মানুষ।
হুম হুম
এরপর তো আমি তো বাড়িত না, আমি তো আর জানি না, মানে মানুষ সারা আডির মানুষ ময়নার লিগে মনে করেন পাগল,
হুম হুম সবার সাথে ভালো এক।
সবাই সাথে ভালো ব্যবহার করছে, ইয়া করছে, চলাচল করছে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ময়না ঘটনা, ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনার বেশ কিছুদিন হয়ে গেল, আজ পর্যন্ত যারা ওই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, তাদেরকে শনাক্ত করা যায়নি কিন্তু আজ পর্যন্ত। এটা আমাদের জন্য কিন্তু আফসোস। অনেকেই সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করতেছে ময়নার মা এবং তার চাচা নাকি এই কাজ করতে পারে। অনেকেই তাদের দুইজনকে সন্দেহ করতেছে, তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারে, যেটা ময়না দেখে ফেলার কারণে এমন ঘটনা তারা ঘটাতে পারে। এটা মানুষের একটা ধারণা, একটা ধারণা, চিন্তা ধারণা, বাস্তবতা এখনো কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু ওই ঘটনার ওই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে তারা গ্রেপ্তার করেছে, এমনকি সন্দেহবাদ সন্দেহ করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে রিমান্ড দিয়েছে। আসলে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এই কাজটা কখনোই ঠিক হয় নাই। সন্দেহ করে একজনকে রিমান্ডে নেওয়া আসলে, তাহলে অনেকেই তো দাবি করতেছে তার মাকে জিজ্ঞাসাবাদ করা হোক, ময়নার মাকে, তার চাচাকে, এটা কেন করা হয় না? আমরা চাই তাদেরকেও করা হোক। এখন ময়নার ফুফা তিনি বলতেছে তার মা অনেক ভালো, সে এই কাজ কখনোই করতে পারে না। তার একটা দাবি যে সে অনেক ভালো একজন মানুষ, সে এই কাজ করতেই পারে না। তাহলে কে করলো? এটাই তো আমাদের প্রশ্ন থেকে যায়। এই কাজ কে করলো, ওই ঘটনার সাথে কে জড়িত, এটা আমাদের সবার কিন্তু প্রশ্ন। আমরা চাই যে ওই ঘটনার সাথে জড়িত তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক, দ্রুত তদন্ত করা হোক এবং তাকে দ্রুত গ্রেপ্তার করে যারা ওই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে পরবর্তীতে এরকম ঘটনা আর না হয়। সেজন্য যেহেতু সবার দাবি, তার ফুফা যতই বলুক যে তার সে ময়নার মা এমন কাজ করতে পারে না, কিন্তু তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার। আমরা চাই, আমরা কাউকে সন্দেহ করে লাভ নাই, আমরা চাই গুরুত্ব সহকারে তদন্ত করা হোক এবং যারা মূল জড়িত তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানাবেন।